হ্যাপি হোলি সবাইকে, সবাইকে দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা।
কি দাঁড়া,
হোলি সকাল শুরু হয়েছিল ঠিক এভাবে।
অনই করে ভিডিওটা রে, ভিডিওটাই
দিয়ে দিয়েছি আমি।
এ তোদেরকে দিয়ে
তারপর আমরা যাচ্ছিলাম দাদাদের বাড়ি, দাদাদের আবির মাখাতে। তখনও পর্যন্ত রং খেলিনি, আবিরই খেলছিলাম।
দেখো কি হচ্ছে।
আর এটা হচ্ছে বড়দার মেয়ে দিশা, যে দিদিকে রং লাগাচ্ছে।
দেখ চশমাটা খুলি। দেখি ওরম করে হবে না, তো সুন্দর করে। দে না, পিসি মনে রাখো দে, পিসি মনে রাখো দে। আর না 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 দে দে
দে দে দিশা, দে দে দে।
চুলে দে খানিক। না না
আর এটা হচ্ছে বড় বৌদি দিশার মা।
না, তুমি দিয়ে যাও, রান্না হয়ে যাক আমার।
কি করছো?
আর বৌদিকে এই রংগুলো হোলিগুলো ঠিক আছে, ওগুলো ওঠে না জানো।
ভিডিও।
আর এখানে পাড়ার সব ছেলেরা মিলে রং খেলছে। এভাবে আমরাও ছোটবেলায় রং খেলতাম, মানে পিচকারি নিয়ে যাচ্ছে তাই করে জল টল দিয়ে যাচ্ছে তাই করতাম।
আগো
এরপর শুরু হয়েছে আসল রং খেলা। তখন দাদা ছিল না ঘরে, তারপর আমরা গেছি, তারপর হয়েছে আমাদের এই অবস্থা।
দাঁড়াও, চুপচাপ দাঁড়াও।
আর এই হচ্ছে রং খেলার পর মুনিয়ার আমার অবস্থা। চান করেও কিছু কিছু জায়গায় রঙগুলো ওঠেনি, তাও আমার অনেক রং উঠে গেছে। অনেকে দেখি যে রঙই ওঠে না, পুরো চোখ মুখ লাল হয়ে যায়, ঘষতে ঘষতে একদম চামড়া উঠে যায়, এরকম আমি দেখেছি। তো আমার উঠেই গেছে, মানে বেশি তো রং খেলিনি, অল্পের মধ্যে হয়েছিল হয়তো সেই জন্য। তারপর ভাত খাওয়ার পর দুপুরের দিকে খেয়েছিলাম একটু আঙুর। আর এটা হচ্ছে আমার হাতের অবস্থা, সেদিন তো দেখেছিলাম আমার নখটা ভেঙে গেছিলো, তারপর আমি সব নখগুলো এরমভাবে কেটে নিলাম, কি বিচ্ছিরি লাগে। আর সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম একটু বন্ধুদের সাথে, তাই একটু একটু সাজুগুজু করেছিলাম।
তারপর দেখা হয়ে গেছিলো আমাদের কলেজে একটা বান্ধবীর সাথে। এটা হচ্ছে তার বর এবং তার ছোট্ট মেয়ে, কি সুন্দর দেখতে না। হোলির দিনে nandikeshwari mandir খুব জমজমাট হয়, সবাই প্রায় সাঁইথিয়ার সকলে এখানে আসি।
পুরোই এটা খুব একটা ভিড় নেই।
আর এখানে চলে এসেছে আমাদের আরও বন্ধুরা। তো এখানে ওরা জুতো খুলে রাখছে, কেননা ভেতরে জুতো খুলে রাখলে তার কোনো গ্যারেন্টি নেই যে ওটা পাবে কিনা। এই যে প্রোগ্রামটা দেখছো এটা স্কুলের ভেতরে হয়, পেছনে স্কুল, তো এবার বাইরে হচ্ছে। তারপর আমাদের একটু চায়ের আসর বসেছিল এবং সেখানে হচ্ছিল abritti.
বাংলাটা
আর এই বন্ধুটা খুব সুন্দর abritti করে।
অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে নাইনটি ফোর, ম্যাথসে নাইন জিরো। মা বলল, fantastic, just like a hero. সায়েন্সে that not so fair, only sixty nine. ইংরেজিতে ninety two, all together fine. জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড, টুপিয়ে দিল বেঙ্গলিটাই, ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা মুখ বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বাংলা টাংলা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ, বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতন অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে?
তারপর আমিও একটু abritti করলাম, সবাই বলছিল করার জন্য।
কোন রাস্তায় বাড়ি ফেরে? দোকান ঘরে বাঁ পাশ দিয়ে শিব মন্দির জানলা থেকে দেখতে পেতাম রিক্সা থামতে। অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায়? তাসের বন্ধু ছাই পাশেরই বন্ধুরা সব আসে এখন। টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো, গেলাস গড়ায়, বোতল গড়ায়, টলতে টলতে শুতে যাচ্ছে। কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি, তখন তো আর হুঁশ থাকে না। রাত বিরেতে কে আর দেখবে? কেন, ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরতো তখন। কোন মেয়েটা? সেই মেয়েটা? সে তো কবেই সরে এসেছে। বেশ হয়েছে, উচিত শাস্তি। অত ভালো সামলাবে কে? মেয়েটা যে গন্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম। কে তাহলে সঙ্গে আছে? দাদা বৌদি, মা ভাই বোন, কেউ বলে তো কেউ ছিল না। একেবারে একলা এখন। কে তাহলে ভাত বেড়ে দেয়? কে ডেকে দেয় সকাল সকাল? রাত্রিরে কে দরজা খোলে? ঝক্কি পোহায় হাজার রকম। কার বিছানায় ঘুমায় তবে? কার গায়ে হাত তোলে এখন? কার গায়ে হাত তোলে এখন?
তারপর আড্ডা টাড্ডা মেরে চাটা খেয়ে আমরা সব বাড়ি চলে এলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের।